প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে দুপুরে খাওয়া দাওয়া সেরে দেশের বাড়িতে রওনা দিব, তার জন্য খুব তাড়াতাড়ি করছি, না হয় গাড়ি মিস করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই যার যার খানা হাতে হাতে বেড়ে নিচ্ছে, খাওয়া দাওয়াটা যাতে তাড়াতাড়ি সেরে ফেলা যায় তার জন্য।
আছে আছে, সব আছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে যেতে পারি।
এটা
আমার আচারের ইয়েটা দাও তো, আচারের বয়াম
আমার হাজবেন্ডকে বলছিলাম আমি যে আচারের বয়মটা দাও। আসলে প্রতিবারই খাওয়ার সময় আমার
আচার হচ্ছে আমার আস
আমি দেবো।
আচারটা অবশ্যই লাগে, আচারের প্রতি আমি খুব দুর্বল।
ভর্তা।
ভাত বলেন পোলাও বলেন, প্লেটে একটু আচার আমাকে নিতেই হয়। আজকে আইটেমও মাত্র দুইটি করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে বাড়িতে গিয়ে পৌঁছতে পারি, আবার বাড়ি থেকে ফিরে আসতে পারি। আমার হাজব্যান্ড আমার ছেলেকে ডাকছিল টেবিলে এসে বসো খাওয়ার জন্য, কিন্তু আমার ছেলে ক্যামেরার সামনে কখনোই আসতেছে না, সে খুবই লজ্জা পায়, আর তার জন্য আমরাও তাকে জোর করি না।
এটা
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি আর আপনার চ্যানেলে চলে যায়।
আজকে আমরা পোলাও রান্না করেছি আর রোস্ট।
সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হৃদয় আসো, টেবিলে বসবে না কেন? হ্যাঁ, ওই যে ইয়ে কলি কলিজাটা দিয়ে দাও, হৃদয় কলিজা। হ্যাঁ, কলিজা খাইয়া নিতাম, আম্মু একটু নিতাম। হুম।